গভীর দুরভিসন্ধির মধ্যে ওবায়দুল কাদের সাহেবরা কাজ করছে। যে আমার দুই পাশে দুজন মুক্তিযোদ্ধা, সালাম ভাই আর জয়নাল আবেদিন ফারুক, তারা কি এই দেশটাকে জন্য যে যুদ্ধ করেছে, এই যুদ্ধটা কি করেছে বাংলাদেশের স্বাধীনতা পিণ্ডির কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসে দিল্লির কাছে দাস্তখত দেওয়ার জন্য নাকি নাকি এই ভূখণ্ডের আমাদের যা সম্পদ, আমাদের ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণ রাখার জন্য? তারা সেই সংরক্ষণের জন্য সেই তরুণ বয়সে তারা সেদিন লড়াই করেছে। ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য বিভ্রান্তমূলক, ইতিহাস বিরোধী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী। আমাদের জাতিসত্তার মধ্যে যে বাংলা ভাষা, আমরা সেটাকে আপহোল্ড করব। আমাদের এই অঞ্চলের মধ্যে দীর্ঘদিনের যে সাংস্কৃতিক আবহমানকাল থেকে যে সাংস্কৃতিক যে ধারা, সেটাকে আমরা লালন করব। আপনি বিভ্রান্ত তৈরি করছেন ওবায়দুল কাদের সাহেব। আপনি মানে বাংলাদেশের মানুষের বাংলাদেশি ভাষা, কৃষি কৃষ্টি কালচারের সাথে আপনি গুলিয়ে ফেলছেন। আপনি বিভ্রান্ত তৈরি করার জন্য এই কথাগুলি বলছেন। আপনার কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে বাংলাদেশের ভৌগোলিক সীমানা থাকে না, বাংলাদেশের ভৌগোলিক সীমানাকে অস্বীকার করতে হয়। তৈরি করছেন ওবায়দুল কাদের সাহেব। আপনি মানে বাংলাদেশের মানুষের বাংলাদেশি ভাষা, কৃষি কৃষ্টি কালচারের সাথে আপনি গুলিয়ে ফেলছেন। আমার জাতিসত্তার মধ্যে যে বাংলা, আমার জাতিসত্তার মধ্যে আমাদের ভাষা, আমাদের কৃষ্টি, আমাদের কালচার, সেটা একভাবে গড়ে উঠেছে। আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের পরস্পরের মধ্যে শুভেচ্ছা বিনিময় এক ধরনের হয়েছে। আবার পার্শ্ববর্তী দেশের কিছু অঞ্চলে সেখানে বাংলা ভাষা আছে, কিন্তু তাদের মধ্যেও অনেক বিষয় আমাদের থেকে পার্থক্য হয়ে গেছে। ওবায়দুল কাদের সাহেব বলেন না, তলে তলে আমাদের আতাত হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, এই তলে তলে তাদের অন্য উদ্দেশ্য আছে। ওবায়দুল কাদের সাহেব আর বিএনপি বাংলায় এবং বাংলাদেশে বিশ্বাস করে। বাংলা বিএনপি যে জাতীয়তাবাদের শব্দটি যেটা দিয়েছে, যার মধ্যে পূর্ণাঙ্গ জাতীয়তাবাদ পরিস্ফুট হয়, তার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ, যেটাকে আওয়ামী লীগও বাদ দিতে পারেনি, পাসপোর্টের মধ্যে রেখেছে। পাসপোর্টের মধ্যে ওই জিনিসটা রাখা হয়েছে। এটা এতই সত্য, এত বৈজ্ঞানিক, কিন্তু তারা ভিতরে ভিতরে ওই যে ওবায়দুল কাদের সাহেব বলেন না, তলে তলে আমাদের আতাত হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, এই তলে তলে তাদের অন্য উদ্দেশ্য আছে। এই বাংলার অস্তিত্ব, বাংলার সীমানা, বাংলার যে স্বাতন্ত্র্য, সেটাকে তারা ইয়ে করে দিতে চায়, ম্লান করে দিতে চায়, বিলীন করে দিতে চায়, অন্য কারোর সাথে তারা মিলিয়ে দিতে চায়। এই ধরনের ঢাকা কলেজের ভিপি এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ সরকারের যে নানাবিধ জুলুম নিপীড়নের যে নকশা, সেই নকশা অনুযায়ী আবারও নেওয়াজকে।